Hello everyone, good morning. দেখো সকালের ব্রেকফাস্ট ইডলি, বড়া আর সাম্বার। তোমাদের কি খাওয়া হয়ে গেছে? আমরা খেতে বসছি এখন, চলো খেয়ে নি। খাওয়া দাওয়া করে এই যে বাজারে চলে এসেছি আমরা বাজার করতে এখন। তো তোমরা দেখতে থাকো, এই যে সবজি নিচ্ছে আমার বর।
আরে বলো কত নেবে, আমি বেচে দেবো, রাখবো না। না ভালো না, পঞ্চাশ টাকা শসা কিনা তার বেচতে আছে, কি করবো?
শসা নিচ্ছি,
কি অবস্থা হলো শসা বাজার দেখে পয়সা দেবো বাবু, যদি বেশি টাকা রাখবো তো দেখবা দেখবা বাজারে যদি কম হলে আমাকে বলবা যে বাছাই করে কলা নিয়ে এসেছে।
সবজি নিতে এসেছি আমরা এখন, বাজার করতে এসেছি। তো সবজি মার্কেট, আমাদের দুই নম্বর বাজার, কল্যাণী। হ্যালো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। দেখো আমরা সবজি বাজার করে নিয়ে এসেছি। আর এদিকে আছে মাসকাবারি। এই যে এখন করব হেনা, এর জন্য হেনাটা নিয়ে এসেছি। আর এই যে কফি আছে, দই আছে, আর আছে ফ্রিজে ডিম টিম সব আছে। চলে এসেছি। এখানে পালং শাক, ফুলকপি, লাল শাক, শসা, মেটে আলু, আলু, তারপরে ডুমুর আছে, কাঁচা লঙ্কা, লেবু। আর এদিকে মাসকাবারি আছে আটা, ম্যাগি, দুরকম ম্যাগি আছে, আর চিনি, কাবলি ছোলা, ডাল, ভিনেগার, আর সার্ফ এক্সেলের লিকুইড, আর সার্ফ আছে। আর এখানে আছে লোশন, আর একটা মুখে মাখার ক্রিম ল্যাকমের, আর আছে আমুল গোল্ড, আর একটা নারকেল তেলের বোতল আছে। আর ছেলের টুকিটাকি খাবার আছে, পপকর্ন টপকর্ন আছে ওইখানটায়। আর দেখতে পাচ্ছি না এখান থেকে কী কী আছে। আর রেখে দিয়ে এসেছি আরও টুকিটাকি কিনেছি, ওগুলো ঠাকুর ঘরে, ওগুলো রেখে দিয়ে এসেছি ঠাকুর ঘরে। তো এই যে বাজার, এখন আর কি রান্না করব দেখি, ওর বাবা কি নিয়ে আসবে, আবার গেছে বাজারে। যে মাশরুম আছে এখানে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি এখন রান্না বসাবো, তারপরে গিয়ে হেনাটা করব। তো দেখতে থাকো, আবার আসছি ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তা দিয়ে দিলাম। বাবা ফোটে কি, এ কচু দিয়ে রান্না করবো, মান কচু দিয়ে, আলু দিয়ে। তো রান্নাটা বসিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। মাছটা ভাজা হোক।
এই দেখো বন্ধুরা, দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তখন আর রান্না দেখাতে পারিনি, কেননা দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি রান্না দেখাতে পারিনি। তো আমরা খেয়ে নিই, চলো। পিছনে দাগ দেখে কেউ কিছু আবার বলো না, আমার ছেলে দাগিয়েছে সারা দেয়াল, সব দেয়ালে শুধু দাগ আর দাগ। এই যে খাচ্ছি দই বড়া, জল পড়ছে বাথরুম থেকে। আমিও বানাই ভালো দই বড়া, এটাও ভালো হয়েছে। পাপড়িটা যেন কেমন একটা তেল গাছটা গন্ধ। সন্ধ্যা সন্ধ্যা দিয়ে দই বড়া খাচ্ছি এখন, টিফিন সন্ধ্যাবেলার। আর তোমার চা ভালো লাগছে দই বড়া খেয়ে দেখো। আমি এক্সট্রা আবার একটু দই দিলাম। তোমরা কে কে খেতে ভালোবাসো দই বড়া বলবে কমেন্ট করে।
আমি বানিয়ে খাওয়াবো,
পুজো দিয়েছে, কে বানাবে?
তুমি বানিয়ে খাওয়াবে।
হুম, আমি পারি তো।
মানে যে যে কমেন্ট করবে সে বলবে।
হ্যাঁ, বাড়ি এসে খেয়ে যাবে, বানিয়ে খাওয়াবো। সব সাউথ ইন্ডিয়ান ডিশ আমরা খাই না, এটা একটু ভাল লাগে। আর ইডলিটা, ইডলি তো আগে খেতাম না। বেলা হয়ে গেছে স্নান করতে করতে, দিয়ে পুজো টুজো দিলাম। চুল ভেজা, ওর জন্য ছেড়ে রেখেছি, আশ্রাইনি এখনো, আশ্রাবো। আজকে ছোট্ট ভিডিও করছি, ছোট্ট ব্লগ ভিডিও ফেসবুকে। তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমি উল্টোপাল্টা বলে দিচ্ছি আগে পিছে, কিছু মনে করো না। প্রথম প্রথম একটু অসুবিধা হয়। আমার ছেলে খায়নি, বলছে আমার খুব খিদে পেয়েছে দাও, এখন সন্ধ্যাবেলায় খায়নি, দিলাম। ভাত খায় না, বলছে আমি খাবো খাবো করে আর খায় না।
ঠান্ডাটা একটু কমেছে, তাও কথা বলতে গেলে গলায় বেঁধে যায়। একটু পরে চুলটা আসলে তো কোথাও তো ঘুরতেও নিয়ে গেল না আজকে। চুল উঠে উঠে কত পাতলা হয়ে গেছে পুরো। আর করবো না কিছু, হেনা করবো ভেবেছি, হেনা আর করতে পারিনি আজকে। হেনা কালকে করবো আমার। ঠিক আছে বন্ধুরা, গুড নাইটও বলে দিচ্ছি, গুড নাইট। এখানে ভিডিওটা শেষ করছি, বাই। সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট।